বরিশালের ইতিহাসের এক প্রাচীন সাক্ষী কীর্তনখোলা নদী। আর এই নদীর তীরে ঐতিহ্যের এক প্রতীক হয়ে উঠেছে চরমোনাই মাহফিল। শত বছর ধরে চরমোনাই দরবার শরীফে আয়োজন করা হয় দেশের অন্যতম বৃহৎ মাহফিল। সারা দেশ থেকে এই মহাসমাবেশে সমবেত হতে ছুটে আসে চরমোনাই পীরের লাখো ভক্ত অনুসারী। চরমোনাইকে অনেকে বিশেষ কোনো ব্যক্তি বা গোষ্ঠীর নাম মনে করলেও এটি মূলত বরিশালের কীর্তনখোলা নদীর তীরবর্তী একটি ইউনিয়ন। এই ইউনিয়নে অবস্থিত চরমোনাই দরবার শরীফ মাদ্রাসা থেকে উঠে এসেছে দেশের নামকরা অনেক আলেম ওলামা। মাদ্রাসার নাম অনুসারে এখানকার পীর সাহেবদের চরমোনাই পীর উপাধি দেওয়া হয়। চরমোনাইয়ের প্রথম পীর ছিলেন মাওলানা সৈয়দ মোহাম্মদ ইসাক, যার হাতে এই দরবার শরীফ মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠার শুরু থেকে এখানে প্রতি বছর বার্ষিক মাহফিলের আয়োজন করা হতো। ধীরে ধীরে মাদ্রাসার পরিচিতি বাড়তে থাকে এবং মাহফিলের সমাগমও বিস্তৃতি লাভ করে। আনুমানিক ১৯২৪ সালে প্রথম চরমোনাই মাহফিল আয়োজন করা হয়। সেই থেকে আজ পর্যন্ত একবারের জন্য এই মাহফিলের আয়োজন বন্ধ হয়নি। সময়ের পরিক্রমায় চরমোনাই মাহফিল স্থান করে নিয়েছে শতবর্ষী ঐতিহ্যের তালিকাতে। চরমোনাইতে বছরে দুটি মাহফিল অনুষ্ঠিত হয়। বাংলা সনের অগ্রহায়ণ ও ফাল্গুন মাসে এই দুটি মাহফিলের আয়োজন হতে থাকে। এ মাহফিলে চরমোনাই পীর সাহেবের ভক্ত অনুসারী ছাড়াও সারা দেশ থেকে দলমত নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করে থাকে। অতীতে একটি মাঠে মাহফিল অনুষ্ঠিত হলেও বর্তমানে ৬টি মাঠ জুড়ে এ মাহফিলের আয়োজন করা হয়ে থাকে। আয়তনের হিসেবে যা প্রায় ১০ বর্গ কিলোমিটার। বৃহৎ সমাবেশকে ঘিরে চরমোনাই ইউনিয়ন তো বটেই, এর আশেপাশের ইউনিয়নও মানুষের উপস্থিতিতে পরিপূর্ণ হয়ে ওঠে। সারা দেশ থেকে লঞ্চ ও স্পিড বোটের পাশাপাশি সড়ক পথ দিয়েও লাখ লাখ মানুষ মাহফিলে অংশ নিতে চরমোনাই প্রান্তরে ছুটে আসে। নৌযাত্রার ক্লান্তি ও চরাঞ্চলের দুর্গম পরিবেশের মধ্যেও লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি মাহফিল প্রাঙ্গণকে এক বিস্ময়কর মিলন মেলায় পরিণত করে। ধারণা করা হয় চরমোনাই দরবার শরীফের এই মাহফিলকে কেন্দ্র করে ৩ দিনে প্রায় ১ কোটি মানুষের সমাগম ঘটে। চরমোনাই মাহফিল আগত মুসল্লিদের জন্য কেন্দ্রীয়ভাবে খাবারের কোনো আয়োজন করা হয় না। মুসল্লিরা নিজেরা মাহফিলের ময়দানে কয়েকজন মিলে একত্রে রান্না করে অথবা বাইরে থেকে খাবার কিনে খায়। তবে এ নিয়ে তাদের কোনো অভিযোগ শোনা যায় না। নিজ খরচে হলেও মাহফিলের শরিক হতে পারাই তাদের কাছে সৌভাগ্যের বিষয়। সাধারণত অগ্রহায়ণের চেয়ে ফাল্গুনের মাহফিলে জনসমাগম বেশি হয়ে থাকে। মাহফিলের মাঠ পেরিয়ে আশেপাশের বাড়ির উঠানে এমনকি নদীর ওপর লঞ্চে বসেও আগত মুসল্লিরা বয়ান শোনেন। ৩ দিনব্যাপী মাহফিলে প্রতিদিন ৭টি তাকিয়ার বয়ান অনুষ্ঠিত হয়। উদ্বোধনী ও সমাপনী বয়ান পেশ করেন চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম এবং মাঝের ৩টি বয়ান পেশ করেন বাংলাদেশ মুজাহিদ কমিটির নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। এছাড়া দেশের শীর্ষস্থানীয় দরবারগুলোর পীর, দেশসেরা আলেম ও ইসলামিক স্কলারগণ এই মাহফিলে বক্তব্য উপস্থাপন করেন।
ভারত, পাকিস্তান, সৌদি আরব, আরব আমিরাত, মিশর সহ বিভিন্ন মুসলিম দেশের আলেমদেরও এ মাহফিলে দাওয়াত দেওয়া হয়ে থাকে। প্রতিবার মাহফিলের দ্বিতীয় দিনে ওলামা মাশেখ ও সুধী সম্মেলন অনুষ্ঠিত হয়, যেখানে আমন্ত্রিত শীর্ষ আলেম ওলামা, ইসলামিক স্কলার ও রাজনৈতিক নেতারা গুরুত্বপূর্ণ বক্তব্য উপস্থাপন করেন। মাহফিলের শেষ দিন লাখো মুসল্লিকে সাথে নিয়ে আখেরি মোনাজাতের মাধ্যমে এ মাহফিলের সমাপ্তি ঘোষণা করা হয়। শত বছর ধারাবাহিকতায় চরমোনাই মাহফিল এখন দেশের ঐতিহ্যের একটি অংশে পরিণত হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।